ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী আট অধ্যায়ের তথ্য উপাত্ত অংশ থেকে আমরা অনুশীলনী আটের এই যে পনেরো নম্বর সৃজনশীল আছে, এই সৃজনশীল অঙ্কটি নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটি প্রত্যেকের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার মধ্যে স্যার তারা অনেক সময় এই অঙ্কটি সৃজনশীল পরীক্ষায় দেয়, তাই সবার এই অঙ্কটি ভালো করে আয়ত্ত করতে হবে। আমরা আজকে এই অঙ্কটি নিয়ে আলোচনা করব খুবই সহজ এবং সুন্দরভাবে। তার আগে আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায় এবং আমার ভিডিও আপনারা সহজে পেতে পেয়ে যাবেন। এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানার এবং দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। এখানে কি লেখছে, তোমাদের শ্রেণীর বিশ জন ছাত্রছাত্রীর গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে। তাইলে ক নম্বর প্রশ্ন করছে যে এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত, আমাদেরকে প্রশ্ন করছে। তাইলে আমরা এখানে এই লিখছি যে পনেরো ক নম্বর হচ্ছে এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত। তাহলে আমরা এই অঙ্কটি দেখব। এখানে উপরে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, এরকম আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলো কিন্তু আসলে উলট পালট করে দেওয়া রয়েছে, বলতে নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুসারে সাজানো নেই। তাহলে আমরা বুঝতে পারছি এগুলো বিন্যস্ত আকারে নেই। তাহলে আমরা কি লিখব, প্রথমে লিখব এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত। আমরা লিখব এই উপাত্তগুলো বিন্যস্ত উপাত্ত নয়, বিন্যস্ত উপাত্ত নয়, কারণ কারণ উপাত্তগুলো নির্দিষ্ট নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুসারে সাজানো নেই।
তাই এই উপাত্তগুলো অবিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত। এই হচ্ছে আমাদের ক নম্বর অ্যান্সার। এতটুকু লিখলেই হবে, আমরা দুই নম্বর পেয়ে যাব। এখানে প্রথমে আমাদেরকে যা প্রশ্ন করা হয়েছে যে উপাত্তগুলোকে বিন্যস্ত উপাত্ত, আমরা প্রথমেই লিখছি যে বিন্যস্ত উপাত্ত, তাইলে আমরা উত্তর পেয়ে গেছি। কিন্তু এখানে দুই নম্বর রয়েছে, তাই আর একটু বিশেষভাবে বুঝিয়ে দিতে হবে যে এখানে কি কেন এটি বিন্যস্ত নয়। তাইলে আমরা লিখছি যে নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুসারে সাজানো নেই। এখন আমরা খ নম্বর আনসার লিখব। খ নম্বর অঙ্ক কী বলছে? উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। তাহলে উপাত্তগুলো অবিন্যস্ত, আমরা তো আগেই বলছি অবিন্যস্ত উপাত্ত। তাহলে আমরা লিখব খ নম্বর, উপাত্তগুলোকে উপাত্তগুলোকে মানের মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। এই মানের ক্রমানুসারে সাজিয়ে পাই বলতে মানের ঊর্ধ্বক্রমে এই সংখ্যাগুলোকে কি করতে হবে, সাজাতে হবে। তাহলে আমরা অবিন্যস্ত হলে বিন্যস্ত, তাহলে আমরা প্রথমে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই, আমরা এই সংখ্যাগুলো ধারাবাহিকভাবে লিখব। তাহলে এখানে ত্রিশ ত্রিশ কয়বার রয়েছে আমরা এটা হিসাব করে লিখতে হবে, একবার, দুইবার। তাহলে আমরা লিখব প্রথমে ত্রিশ দুইবার রয়েছে, ত্রিশ দুইবার লিখব। এখানে কি রয়েছে, ত্রিশ পরে কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশ একবার, পঁয়ত্রিশ একবার রয়েছে, আমরা লিখব পঁয়ত্রিশ। এরপরে রয়েছে চল্লিশ একবার, দুইবার, চল্লিশ দুইবার রয়েছে, আমরা দুইবার লিখব চল্লিশ চল্লিশ। এরপরে কি আছে পঞ্চাশ একবার, তাহলে পঞ্চাশ একবার রয়েছে। এরপরে রয়েছে কি, এখানে আছে ষাট, তাহলে ষাট একবার, দুইবার, তিনবার, তিনবার, তাহলে ষাট সংখ্যাটি রয়েছে তিনবার, আমরা তিনবার লিখব, তিনবার। এরপরে আছে সত্তর, একবার না পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি, তাহলে এখানে আছে আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টি একবার, একবারই আছে, তাহলে আমরা লিখব পঁয়ষট্টি। এরপরে আছে সত্তর, সত্তর একবার, দুইবার, দুইবার রয়েছে, তাহলে আমরা সত্তর দুইবার লিখব, এই আমরা লিখছি সত্তর দুইবার। এরপরে আমরা কি করব, পঁচাত্তর, এখানে আছে পঁচাত্তর আছে একবার, দুইবার, আর নেই, তাহলে আমরা পঁচাত্তর দুইবার আছে, আমরা দুইবার লিখব। এরপরে আছে কি, পঁচাত্তর পরে আছে আশি, তাহলে আশি এদিকে আছে একবার, একবারই আছে, তাহলে আমরা লিখব আশি। এরপর আছে কি, এখানে আছে দেখেন আশি পরে আছে পঁচাশি, একবার, তাহলে একবারই আছে, আমরা লিখব পঁচাশি। এরপরে কি লিখব, এখানে এই যে পঁচাশি আছে, পঁচাশি পরে হচ্ছে আমাদের নব্বই, তাহলে নব্বই আছে এখানে একবার, দুইবার, তাহলে আমরা দুইবার লিখব নব্বই, একবার, দুইবার। এরপরে আছে কি আছে, পঁচানব্বই আছে একবার, আমরা দেখতে পাচ্ছি পঁচানব্বই একবার, তাহলে একবারই আছে, পঁচানব্বই রয়েছে একবার। এরপরে আছে কি, এখানে আছে একশো, একশো সংখ্যাটি কয়বার রয়েছে, একবারই রয়েছে, তাহলে একশো সংখ্যাটি একবার রয়েছে, আমরা একবারই লিখব। এখন আমাদেরকে হিসাব করতে হবে যে এখানে আমাদেরকে দিয়েছিল বিশ জন ছাত্রছাত্রী, তাহলে এখানে বিশটি সংখ্যা হয়েছে কি না। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, তাহলে আমরা বিশটি সংখ্যা হয়ে গেছে। তাহলে আমাদের এই মানের ক্রমানুসারে সাজিয়ে আমাদের বিন্যস্ত করা হয়ে গেল। এই আমাদের খ নাম্বার আনসার।
তাহলে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখন গয়ের আনসার লিখবো আমরা। এই অঙ্কটি এখানে শেষ। তাহলে গয়ের আনসার কী হবে? গয়ের আনসার বলছে আমাদেরকে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধক্রম অনুসারে সাজাও। তাহলে আমরা প্রথমে লিখব উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে বন্ধুরা খুব ইজি, আমি একটা টেকনিক শিখিয়ে দিই। এই যে খ নম্বরে রয়েছে, এই খ নম্বরে কিন্তু আমরা কি করছি যে সংখ্যাগুলোকে কিন্তু মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছি। তাহলে এখান থেকে আমরা দেখে দেখে লিখে ফেললে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমাদের আমরা এখান থেকে দিকে দিকে লিখব কি ত্রিশ। ঊর্ধ্বক্রম বলতে জিনিসটা হচ্ছে ছোটো থেকে বড়, মানে সংখ্যাগুলো ছোটো থেকে বড় ক্রমানুসারে সাজাতে হবে। ত্রিশ, এরপরে রয়েছে পঁয়ত্রিশ, চল্লিশ দুইবার রয়েছে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ষাট, এরপরে ষাট তিনবার রয়েছে, তাহলে ষাট, পঁয়ষট্টি, এরপরে আছে কি সত্তর, এরপরে আছে আবার সত্তর, পঁচাত্তর, এরপরে রয়েছে পঁচাত্তর, এরপরে রয়েছে আশি, এরপরে রয়েছে পঁচাশি, এরপরে রয়েছে নব্বই, আবার রয়েছে নব্বই, এরপরে রয়েছে পঁচানব্বই, এরপরে একশো, সবশেষে একশো। এই মানের ক্রমানুসারে আমাদের সাজানো হয়ে গেছে, ঊর্ধ্বক্রমে সাজানো হয়ে গেছে। এখন আমরা লিখব সংখ্যা উপাত্তগুলোকে মানের অধক্রম অনুসারে সাজিয়ে পাই। উপাত্তগুলোকে মানের অধক্রম অধক্রম অনুসারে সাজিয়ে অনুসারে সাজিয়ে পাই। তাহলে অনুসারে সাজিয়ে পাই দিলে কি হবে? এভাবে অধক্রম বলতে কি, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমরা কি করব, ওই উল্টো করে লিখলে আমাদের অধক্রমে হয়ে যাবে। যেমন আমরা একটা উদাহরণ দেই, যেমন আমরা সবার বাড়ি সবার বিদ্যালয়ে যখন আমরা যাই, যেমন দুইতলা বিদ্যালয়, সেখানে আমরা সিঁড়ি নিচ থেকে যখন উপরের দিকে উঠি সেটাকে বলা হয় ঊর্ধ্বক্রম, মানে নিচ থেকে আমরা উপরের দিকে উঠলাম। আর যদি উপর থেকে যখন মানে বিদ্যালয় ছুটি হয়ে যায় বা টিফিন টাইমে আমরা যখন উপর থেকে নিচে নামি তখন কি হবে, অধক্রম মানে ছোটো থেকে বড় থেকে ছোটো। তাহলে এই সংখ্যাগুলো আমরা দেখে দেখে উল্টো করে লিখলেই হয়ে যাবে আমাদের অধক্রম। তাহলে প্রথমে লিখবো আমরা একশত, তারপরে পঁচানব্বই, নব্বই, নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর, তারপরে কি আছে পঁচাত্তর এখানে আছে একবার দুইবার আছে, তাহলে আমরা লিখবো পঁচাত্তর। এরপরে সত্তর আছে একবার দুইবার, আমরা সত্তর দুইবার লিখব সত্তর। এরপরে রয়েছে পঁয়ষট্টি, আমরা লিখব পঁয়ষট্টি, এরপরে লিখব ষাট, এরপরেও লিখব ষাট, এরপরেও ষাট, তিনবার আছে, আমরা তিনবার লিখতে হবে, এরকম কমা দিয়ে লিখতে হবে কিন্তু। পঞ্চাশ, এরপরে আছে চল্লিশ, আবার চল্লিশ, এরপরে হচ্ছে পঁয়ত্রিশ, এরপরে তিরিশ, এরপরে ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ, তিরিশ, আবার কি আছে সবসাথে ত্রিশ আছে। তাইলে এই হচ্ছে আমাদের আজকের এই পনেরো নম্বর সৃজনশীলের সম্পূর্ণ উত্তর। এরপরে যাদের বুঝতে সমস্যা রয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।